আমার সাবস্ক্রাইবাররা অনেকেই আছেন যে আমাকে কমেন্ট করে জানান যে ভাই সেকেন্ডহ্যান্ড মোটরসাইকেল কোথায় পাবো। আসলে সেকেন্ডহ্যান্ড মোটরসাইকেল অনেক জায়গায় পাবেন, তবে বিখ্যাত একটা জায়গা আছে, সেটা হলো রামপুরা। ঠিক আছে, রামপুরা দেখতেই পারতেছেন, মানে আমি মোটরসাইকেল একদম শোরুমে এসেছি। সেকেন্ড হ্যান্ড, এগুলো সবই সেকেন্ডহ্যান্ড মোটরসাইকেল। এই যে viral হয়ে যাইতেছে, এই যে দেখতেছেন হাজার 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 কত মোটরসাইকেল লাগবে আপনার, কত মোটরসাইকেল লাগবে এখানে আসলে অবশ্যই পাবেন। এখানে একটা দুইটা দোকান না, এখানে হাজার হাজার দোকান আছে, আপনি শত শত দোকান দেখে শুনে বুঝে শুনে নিতে পারবেন। কোন গাড়িটা লাগবে, কোন মোটরসাইকেল আপনার দরকার, কোন বাইকটা দরকার। এখানে যে হাং আছে, জিক্সার আছে, আপনার ওটা কি বলে বইলা গেছি, আর পিছনে আর একটা আছে হাং লাল, ঠিক আছে। আপনি এখান থেকে একটি বাইক নিবেন, টাকা দিয়ে নিবেন। ভাই বিশ্বাস করেন, এখানে আসলে আমার মাথা ঘুরে যায়, মানে কোন বাইক নিব, কোনটা থেকে কোনটা নিব। এই দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিছি, ঠিক আছে। এখান থেকে আমি একটা বাইক নিয়েছিলাম, আমার এক বড় ভাই নিয়েছিল, কিন্তু বাইকটা খুবই ভালো পড়ছে, এই দোকান থেকে নিয়েছিলাম। আপনারা আসতে চাইলে এই দোকানে থেকে আপনারা নিতে পারবেন। আমি অবশ্যই স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিছি, তো এখান থেকে আপনারা নাম্বার কালেক্ট করে আপনারা নিতে পারবেন। তবে একটা কথা বলে রাখি আপনাদেরকে, সেটা হলো আপনারা যারাই আসবেন অবশ্যই প্রফেশনাল যে বাইক চালায়, বাইক সম্বন্ধে বুঝে একজনকে নিয়ে আসবেন। নিয়ে আসলে কি হবে, আপনাদের জন্য ভালো হবে। ওই পারেও কিন্তু শত শত দোকান আছে, আমি ওই পারেও যাই দেখাবো আপনাদেরকে। ওই পারে দেখতেই পারতেছেন, এদিকে দেখেন মানে অনেক বাইক, অনেক বাইক, লাল, নীল, কালা, ঠিক আছে। এনে জিক্সারই কিন্তু বেশি, আমি যতগুলা দেখেছি জিক্সারই বেশি, অনেক জিক্সার, মানে জিক্সারের শুধু জিক্সার। এখান থেকে আপনি হ্যামলেটও নিতে পারবেন অল্প টাকায়। এই যে জিক্সারটা সে আমার কাছে ভালো লাগছে, তবে জিক্সারের পাশাপাশি একটা আরটিআর আছে, পালসার আছে, খুবই ভালো লাগতেছে আমার কাছে দেখে। তবে আমি কিন্তু বারবার আপনাদেরকে বলতেছি ভাই একা আসবেন না, ঠিক আছে। অবশ্য আমি আবার কোনটা বলতেছি যে একা আসলে টাকা পয়সা মেরে দিবেন না, না না, এরকম এখানে নাই। তবে এখানে আপনার রং করা গাড়িও দিয়ে দিতে পারে, তাদের কোনো বিশ্বাস নাই, ঠিক আছে। আপনি তো বুঝবেন না কোনটা রং করা কোনটা অরিজিনাল, এটা তো বুঝবেন না। আর যদি বাইক সম্বন্ধে বুঝেন তাহলে আপনি একা এসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু দেখতে হবে আপনার গাড়ির কাগজ এবং কি সাসপেনশন ঠিক আছে কিনা, চাক্কাগুলা ঠিক আছে কিনা, এগুলো আপনি দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে। মেন হলো কি ইঞ্জিনটা আরো ভালোভাবে দেখবেন যে ইঞ্জিনটা ঠিক আছে কিনা। এই যে এদিকে দেখেন, আমি যতগুলো দেখাচ্ছি সবই কিন্তু জিক্সার দেখাচ্ছে। যে ভাই একটা করে নিয়ে এলো, এটা ভাঙাচোরা, যাই হোক ভালোই, এটা কেনার টাকাই তো আমার কাছে নাই, কিনবো কিভাবে বলেন, ঠিক আছে। এখানে অনেক বাইক দেখতে পারবেন। আমি কি বলছিলাম যে 20,000 থেকে শুরু করে আপনার 6 লাখ টাকা পর্যন্ত এখানে বাইক পাবেন, ঠিক আছে। ও ওয়াও নাইস, R15, অসাধারণ একটি বাইক, অসাধারণ বাইক, যাই কন। এই দেন আর একটা, পুরা হলুদ কালার, মাখন কালার। হ্যাঁ, এটা দেখলে ভাই বিশ্বাস করেন মাথা নষ্ট হয়ে যায়। এখানে আসলে মাথা নষ্ট করার মতো বাইক আছে, শুধু জিক্সার। মানে জিক্সার ছাড়া আমি কিছু দেখলামই না এখানে, শুধু জিক্সার আর জিক্সার, ঠিক আছে। দেন হাজার হাজার শত শত বাইক আছে, কোন বাইকটা আপনার দরকার? হ্যাঁ, আমি ওই পারে যাও দেখাবো, এখানে দেখতেই পারতেছেন। তবে আমি কিন্তু বারবার বলতেছি ভাই, আপনারা কষ্টের টাকা, মানে অনেক কষ্টের করে আপনারা টাকা জমাইছেন, ওই টাকা দিয়ে একটা বাইক কিনবেন। তবে বাইকটা জানি ভালো হয় এবং কি আপনারা জানি চালাইতে পারেন। যারা পাঠাও চালান, যারা পাঠাও লেগে আপনারা একটা বাইক নেবেন, তবে একটু বাজেটটা বাড়িয়ে ভালো একটা বাইক নেবেন। পালসার নেন, আর অ্যাপাচি নেন, আর জিক্সার নেন, আর আরটিআর নেন, যেটাই নেন, ঠিক আছে। এই পারেও দেখতেছেন মানে অনেক বাইক আছে ভাই। এখান থেকে আপনারা বেছে জেনে শুনে বুঝে কাগজপাতিগুলো সব কিছু ঠিকঠাক দেখে নেবেন। এখানে দেখতেছেন মনে হয় যে পুরো সবগুলো নতুন, নতুন না। এই যে বিটিভি চ্যানেল, ঠিক আছে, এখান থেকে ওই যে রামপুরা ব্রিজ, এখান থেকে রামপুরা বাজার পর্যন্ত আপনারা হাঁটে হেঁটে যাবেন, ডানে বামে দেখবেন। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, জানি এই ভিডিওটা সবাই দেখে এখান থেকে একটি বাইক কালেক্ট করতে পারে। সবাই ভালো থাকবেন।